দোস্ত, আমার একটা বন্ধু হয়েছে ঢাকার থেকে, চল তো দেখা করে আসি কি কাজে আইছে।
চল ঠিক আছে।
কিরে দোস্ত, কেমন আছিস?
হ্যাঁ দোস্ত ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তোমার বাড়ি সবাই ভালো আছে?
হ্যাঁ দোস্ত ভালো আছে।
আচ্ছা তাহলে তোমরা দুজনে একটু কথা বলো, আমি একটু একটু কাজ সেরে আসতেছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই?
আরিফুল ইসলাম।
ও আমার নাম রাশেদ খান। হ্যাঁ ভাই এদিকে বসি।
চলেন। তো ভাই কি খাবেন, চা খাবেন না?
না ভাই আমি আবার চা চু খাই না এগুলো। আমার সকালে ব্রেকফাস্টে ফার্স্টে আমার 5 স্টারের কফি লাগে ভাই, এগুলো আমার ভালো লাগে না চা।
শালাই দেখি বিশ্ব চাপাবাজ রে, আমিও তো চাপাবাজ কম না।
বলেন কি?
তো ভাই আপনার কাজটা কি?
ভাই আমি তো টিসিএম কোম্পানির সিইও,
তার মানে কি ভাই?
মানে টুটু কোম্পানির ম্যানেজার। তো আমার বাবার এতই টাকা, আমার বাবা একদিন আমারে কইতেছে, তুই টাকা নিয়ে কোনো চিন্তা করিস না, তুই খরচ করবি কিভাবে এটা নিয়ে চিন্তা করবি সবসময়।
7 ইউনিয়নের ভেতরে জায়গা বেশিরভাগই আমাদেরই। এরপরে যে বড় তাল গাছ আছে, এই তাল গাছের উপরে মানে 100 গরুর খামার আছে। এরপরে আপনার 10 তলাটা পুকুর আছে। আমাদের তো বিশাল বড় একটা সরকারি মাঠও আছে ভাই। এরপরে আমাদের 999টা বাড়ি আছে। এরপরে আমার থাকারই জায়গা নাই।
বলেন কি?
আরে ভাই তিনটা এশিয়ার ভিতরে মনে করেন কি একটা বিশাল বড় গ্যারাজ আছে আমাদের। এই গ্যারাজের ভিতরে তো 200-300 ট্রেন সবসময় গ্যারেজ করাইতে হয় আমাদের। এরপরে মনে করেন কি গত মাসে 200 তালা 5টা বিল্ডিং অর্ডার করছি, এগুলো এই মাসে মনে হয় ডেলিভারি হয়ে যাইব। আমাদের ভাই কোনো দিক দিয়ে কমতি নাই, এত টাকা পয়সা ভাই, এগুলো খাওয়ার কেউ নাই তো। সে কোন জায়গায় ট্যুরে যাইতেছেন ভাই?
এই গত মাসে তো সিঙ্গাপুর থেকে আসলাম ভাই, এ সপ্তাহ আবার ইউএসএ চলে যাব। দেশে থাকাই পড়ে না, মাসের ভিতরে মনে করেন 15-16 বারই ট্যুর দিতে হয় বাইরে।
আরে ভাই আপনি কি পৃথিবীর ভিতরে ট্যুর দেন? গত মাসে আমি মঙ্গল গ্রহ থেকে ট্যুর দিয়েছি, এই মাসে আবার চিন্তা করতেছি গ্যালাক্সির বাইরে ট্যুর দিতে। আমি তো ভাই পৃথিবীর ভিতরে কোনো ট্যুর দেই না।
আমি তো শুনছি ভাই বিজ্ঞানীর কাছ থেকে যে মঙ্গল গ্রহে যাইতে 7-8 মাস লাগে, আইতে আবার 7-8 মাস লাগে। তা আপনি কিভাবে এত তাড়াতাড়ি আসলেন?
আরে ভাই আমার বাপের টিয়ার কাছে সূর্যের আলোর গতি ফেল, সূর্যের আলোর সে গতিতে গেছি, মঙ্গল গ্রহে দেখা করে আবার গতিতে আয়া পড়ছি।
বলেন কি?
তো ভাই আপনার ফ্যানটা তো অনেক সুন্দর আছে, এটা কোন জায়গাতে লইছেন ভাই?
ভাই এটা মিলন মার্কেট থেকে লিছি ভাই, প্রায় 1 কোটি টাকার উপরে।
কি কন ভাই, এটা তো আমাদের গুলিস্তানে 150 টাকা দেওয়া যায়।
এটাই তো বাপের টাকায় মিলন মার্কেট বানাইছি।
তো ভাই কি কফি খাবেন? একটা গোল্ডেন কফি অর্ডার করি।
কিরে দোস্ত, তোকে কথাবার্তা হয়েছে নাকি? আরে তাড়াহুড়ায় আমি তোকে পরিচয় করাই দিতে পারি নাই। এ হলো আমার ল্যাংটাকালের বন্ধু, নাম রাশেদুল, কারণ বাজারের কুলির কাজ করে, এক নামে চেনে রাশেদুল কুলি। আর বন্ধু, এ হলো আমার বড় কালের বন্ধু, এ আমাদের নয়া বাজারে জুতা সেলাইয়ের কাজ করে।